বন্ধুরা, ইভিয়ন Vitamin E capsule যদি তোমরা আমার বলা পদ্ধতিতে একবার ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু মুখের সমস্ত পুরনো কালো দাগ ছোপ উঠে রং আগের থেকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেবে দু থেকে তিন চামচ মতো চালের গুঁড়ো, আর তাতে দিয়ে দেবে আরও এক থেকে দেড় চামচ মতো চিনি। এবার এই চালের গুঁড়ো আর চিনিটাকে খুব ভালো করে একসাথে মিক্স করে ফেলবে। এই দুটো উপাদান আমাদের স্কিনের জন্য খুবই ভালো, স্কিন থেকে ডেড স্কিন সেল আর ব্ল্যাক হেডসগুলোকে খুব সহজে রিমুভ করে দেয়। এবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি এক পাতা ইভিয়ন Vitamin E capsule, যেটা তোমরা ইজিলি লোকাল যে কোনো মেডিকেল শপে পেয়ে যাবে। এই ক্যাপসুলটা স্কিন এবং হেয়ারের জন্য ভীষণই উপকারী। আমি এখানে একটা মাত্র ইভিয়ন Vitamin E capsule ব্যবহার করব। এর যে অয়েলটা, এটা কিন্তু আমাদের স্কিনকে ডিপলি নারিশ করে, ময়শ্চারাইজ করে, স্কিনের ড্রাইনেসকে কন্ট্রোল করে। তাতে দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস আর তিন থেকে চার চামচ মতো টক দই। টক দই দেওয়ার পর খুব ভালো করে আমি প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে ফেলবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special D I Y skin whitening scrub, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করার সাথে সাথে ডিট্যান করবে, এক্সফোলিয়েট করবে, মুখের যে কোনো কালো দাগছোপকে খুব সহজে রিমুভ করে দেবে। তাই পুরো মুখে খুব ভালো করে আমি এটাকে থিক লেয়ারে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরাও কিন্তু সেম প্রসেসে এটাকে খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নেবে। লাগানোর পর মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবে, তা না হলে এটা আমাদের স্কিনে প্রপারলি ওয়ার্ক করতে পারবে না। খানিকক্ষণ রেখে দেওয়ার পর হালকা হাতে জেন্টালি ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে এক্সফোলিয়েট করবে, দেন ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেবে। আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, ডিট্যান করবে এবং পিগমেন্টেশনগুলোকে রিমুভ করবে। চিনি ব্ল্যাক হেডস আর হোয়াইট হেডসগুলোকে তুলে ফেলে আমাদের স্কিনকে খুব সহজে সফট আর মোলায়েম করে দেবে। লেবুর রস স্কিনের মধ্যে থাকা সমস্ত ধরনের কালো দাগছোপকে ফেড করে রঙকে ভেতর থেকে ফর্সা আর উজ্জ্বল করবে। তার সাথে ইভিয়ন Vitamin E capsule দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করবে, স্কিনের ড্রাইনেসকে কন্ট্রোল করবে, একই সাথে রিঙ্কেল ফাইন লাইন্সগুলোকেও কিন্তু দূর করে দেবে। তবে আর দেরি কিসে, এটা খুব ভালো করে পুরো মুখে লাগাও, হালকা হাতে রব করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নাও। সপ্তাহে অন্ততপক্ষে দু থেকে তিন দিন এটাকে ব্যবহার করে দেখো, তোমার মুখে যে কটা কালো দাগ আছে সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে আর স্কিন ভেতর থেকে অনেক বেশি সফট আর মোলায়েম হয়ে যাবে। এটা এতটাই এফেক্টিভ আর এতটাই পাওয়ারফুল একটা রেমেডি। তার সাথে আমি টক দইও ব্যবহার করেছি। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় স্কিন হোয়াইটনিংয়ের কাজ করবে। এক্সট্রা করে আর কোনো মার্কেটে কেমিক্যাল ব্লিচ বা প্যাক লাগানোর প্রয়োজনই পড়বে না যদি এটাকে সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো। আশা করছি অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো যে আগের থেকে স্কিন কতটা গ্লো করছে, কতটা রেডিয়েন্স লাগছে।